ক্ষুধা লাগছে, ভাত দাও।
তোর খাওয়া বন্ধ।
আমার অপরাধ?
তোর কতদিন কইছি যে বাইরে থেকে আইসা ময়লা কাপড় চোপড় এইভাবে রাখবি না, গন্ধওয়ালা কাপড় চোপড়, আমার গা ঘিন ঘিন করতেছে, বমি আইতেছে।
এই জন্যই তো বলি আমার একটা বিয়ে করে দাও। একটা বউ থাকলে নিজ হাতে সবকিছু গুছায় রাখো। আর দুদিন পর পর তোমার ভাত বন্ধের হুমকি আসে কেন?
নিজের কাজ নিজে করা শিখ।
জ্ঞান দিবা তো বিয়া দিবা না।
দিমু। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা মাইয়া খুঁজতাছি।
আম্মা, এই যে আমাকে বাঁচানো
টাকা পড়ছে আমার।
কি নিছো এটা?
মগজ। বিসমিল্লাহ।
গন্ধ হইতেছে এটা দিয়ে। আমার খাওয়া আজকে বন্ধ।
আরে যন্ত্রণা।
গরুর মগজ গুণা করছে, গুণা করে একা একা খাইতেছে। আপু এদিকে আসো তো। আমি ধরি, আর খাও। আমি ধরি না না।
কিরে কুষ্টিয়া থেকে দৌড়ে আমি গরু আর কিনতে আইলো না।
আচ্ছা কত হইছে?
ভাই জানে।
বিশাল ললিটা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গরু লাগবে কেন? লাগবো মানে পাঁচটা করে লাগবো, পাঁচটা।
অনেক টেস্ট।
আর একটু খাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দেখা, এটা আমি এটা দেখাও।
কি বলেন স্যার? আমারে খাওয়াবে?
এই দেখো না আরেকটা নলি। অনেকবার আমি আর পারছি না, হাত ব্যথা হয়ে গেল।
কে তুই?
তোর কি অপরাধ?
আরে একটা চিটার বাটপার, এক লাখ টাকার গরু আমার কাছে বিক্রি করছে পাঁচ লাখ টাকা।
গরু কিনানোর সময় দেখে শুনে রসিদ করে কিনেন নাই?
আরে ভাই, রশিদ আমার পকেটে আছে।
তাইলে কোন কথা কিসের?
ওই হাসির মতো প্যাক করতেছে এটাকে?
আমি বাপ,
তুই কার বাপ?
এই শহরের সন্ত্রাস মাদক স্তরের বাপ।
আঙ্কেল, আমি আর আমার বাবা তো আপনাকে চিনতে পারিনি। আমরা আসি, হ্যাঁ? সালাম আলাইকুম। টাকা লাগবে না, লাগবে না, চলো চলো চলো, জীবন যাবে।
বাপজান,
আর যদি জীবনে হারে দেখতে পারে।
বাপজান নিচে দিতে।
কষ্ট কথা নেই মুরব্বী, আমি সামনে
আমার ইয়াসমিন খন্দকার ভাত খাইতেছে, গরুর মগজ দিয়া গরম গরম ভাত।
ফোন দিয়া যা।
আমার মেয়ে নলি খাইতেছে, ফারজানা খন্দকার,
টাকার চাপে
ইসরাত জাহান সামিয়া খন্দকার ও নলি খাইতেছে।
ঠিক মতো
এটা হলো গরুর গোস।
এই এখন নেব গরুর গোস।
হ্যালো ডক্টর, ব্যাংকে টাকা জমা দিছস? কত? পাঁচ লাখ?
যথেষ্ট।
এই তোরে না কইছি পঞ্চাশ হাজার দিয়ে তুই চা বিস্কিট খাবি, সাড়ে চার লাখ আমার অ্যাকাউন্টে জমা দিবি।
চাপাবাজি বন্ধ কইরা খাওয়াটা শেষ করার লিগা পুরো।
হুম।
বাবজান, কি টাকা দাও?
বিল দিতেছি।
আমার পোলার কাছ থেকে বিল নিতে
আমা কি খাও?
গরুর নলি।
Yummy yummy taste.
হুম,
আপনি কি খান? আপনার এটা সবচেয়ে বড় নলি,
মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ।
মজা অনেক।
আর এই নলিটা আমার।
আমি বা
এখন না,
এই দেখুন সেটা বড়, আমি তো আলগাতেই পারছি না।
পূর্ণিমার কাছে সারা জীবন ছোট্ট চাঁদ হয়েই থাকবি।
তোমার আমুর কোনটা? তোমার আমুরটা বের করো।
নাই নাই নাই
ভাবি তোমার ছোট থাকবে, আমার তো বিয়ে হয়েছে।
আছে আছে
এটা
না রেখে কইছি ছুটে গেছে গাদি দে দে আল্লাহ হ্যাঁ লই লাই লইতে।
পাইছো না, আমি ছোট থাকলে
এই যে আরেকটা আছে,
এই যে
ও পূর্ণিমা বড় হইয়া আসমানে উঠে গেছে, ওই যে দেখ পূর্ণিমার
ওইটাই তো এটা ছিল।
এদিকে দেখ।
চাঁদ।
তোর মজা দিও না,
এই যে আচ্ছা, তোর আম্মুরে বড়টা দে যা।
নাম গা মা।
রে, আল্লাহ চাইলে সব কিছু হয়, আর আল্লাহ যদি না চায় কিছুই হবে না।
সে খাবে না, তারটা আমি খাবো না। কেন?
আমিও শুধু খিচুড়ি খাইতেছি একদম। দেখেন
গাইস দেখেন একটা ছোট্ট হাড্ডি পাইছি, ভিতরে কিছু নাই,
ভালোবাসার
আমার মায়ের একটা ছোট হাড্ডি পাইছে, কিন্তু এটা ওই যে নড়িটা ছুটে গেছে গা, মাংসটা ছুটে গেছে গা।
ভিতরে কিছু নাই।
গ্যাস নাই, গ্যাস থাকলে পিঠা খাওয়া যাবে না।
কিছু বলতে চাইছিলে তুমি?
গ্যাস নাই আমাদের বাসায়। চিতই পিঠা বানাইলাম হলো সকালে, তাই ভাত খাচ্ছি গরু মাংস দিয়ে।
ওই যে পূর্ণিমার চাঁদ দেখা যাইতেছে আসমানে। আয় পূর্ণিমার চাঁদ আয়।
শেষ, আমি ভাত খেতেছি।
চাঁদ মামা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
দুঃখে যায় দিনে রজনীতে
কালকে খিচুড়ি রান্না করছে, বোনা খিচুড়ি। আমার মন গেছে ভাতের দিকে, গরু মাংস, গরম গরম ভাত। তাই সকালে উঠে রান্না করেছি, এখন খাচ্ছি।
মামা, আমার আব্বা আমার নড়াচড়ার পর থেকে তো তুমি আমার সব, আমার মানুষ করছো, সবসময় সত্যি কথা কইছো, কোনোদিন মিথ্যা কর নাই।
গরু মাংস দিয়ে গরম গরম ভাত স্বাদই আলাদা। এরা বোঝে না, এরা খিচুড়ি খাচ্ছে। হম
আজকে তোমার কাছ থেকে একটা কথা জানতে চাই।
হচ্ছে না,
খাবো না,
আমার জীবনে কোনো
আনা ধরিস না।
খাবো না, আমি স্টাইল দিলাম।
তাহলে মনে করো তো, তুমি চাঁদের এত ভালোবাসো কেন? আর বেগম চাচির দেখলে তোমার মাথায় তুমি অটোমেটিক নিচে নেমে যাও কেন? কি হয়েছে তোমাদের মধ্যে কত? কাহিনী তো নিশ্চয়ই কিছু না কিছু আছে, সত্যি কথাটা কইতেই হবে আজকে তোমার।
শেষ, খাচ্ছে পারতেছি না।
সম্মান, ভালোবাসার সম্মান।
কি রে?
বেগম আমার ভালোবাসার মানুষ।
দীপু।
পিছনে সাথে আমার বাইক বসবো।
বেগমকে সুখী।